আমিও ভালো আছি। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি আমার লাইভ জয়েন করো। আমি এসে গেছি তোমাদের সাথে গল্প করতে আরও একটা নতুন লাইভে, তোমরাও তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি আমার লাইভ জয়েন করো। আমি এসে গেছি তোমাদের সাথে গল্প করতে আরও একটা নতুন লাইভে, তোমরাও তাড়াতাড়ি জয়েন্ট হও। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। চলে এসো বন্ধুরা ঝটপট লাইভে, চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি আমার লাইভ জয়েন করো। আমি এসে গেছি তোমাদের সাথে গল্প করতে আরও একটা নতুন লাইভে, তোমরাও তাড়াতাড়ি জয়েন্ট হও। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি আমার লাইভ জয়েন করো। আমি এসে গেছি তোমাদের সাথে গল্প করতে আরও একটা নতুন লাইভে, তোমরাও তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। হ্যাঁ হ্যাঁ বনি সোনা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। Sounak Biswas (Tojo) চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। কেমন আছো বনি বলো? দিদি আমার নাম বনি, চিনতে পারলে? একদম চিনতে পেরেছি তো। কেমন আছো বলো বনি? পড়াশোনা করেছো বনি? পড়তে বসেছিলে? কি করছো বলো? Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। ভালো আছি। আচ্ছা কি করছো বনি সোনা? বনি কি করছো বলো? পড়াশোনা করতে বসেছো? আমি পড়াশোনা করি নাই। কেন করো না? কেন করনি? কেন? কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো প্লিজ। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো, কে আছো কমেন্ট করো প্লিজ। কে আছো কমেন্ট করো, কে আছো কমেন্ট করো প্লিজ।
Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। কারণ আজকে আমি স্কুলে যাই নাই, তাই হোম ওয়ার্কে আমি জানি না। ও তাই জন্য, আচ্ছা আচ্ছা। এমডি আরিফ বন্ধু অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। Sounak Biswas (Tojo) চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। কেমন আছো বলো? আমি পাকিস্তান থেকে দেখছি। ও আচ্ছা, তাই বুঝি। পাকিস্তান যেখানে এখন চলেছে, মানে কি বলবো, কাশ্মীর, কাশ্মীরের যা অবস্থা হয়েছিল, হচ্ছে, কত মানুষ মারা গেছে, সেই পাকিস্তান। আচ্ছা, সেই পাকিস্তান থেকে দেখছো। কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো প্লিজ। কে আছো কমেন্ট করো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো প্লিজ। দিদি আমি কমেন্ট করছি, তাও তুমি আমার কমেন্ট নিচ্ছ না। না গো, আমার এখানে তো শো হচ্ছে না তোমার কমেন্ট, তো আমার এখানে শো হচ্ছে না গো বনি সোনা, তোমার কমেন্ট আমার এখানে শো হচ্ছে না। যেগুলো শো হচ্ছে সেগুলো আমি পড়ছি, আমি তো দেখতে পাচ্ছি না তোমার কমেন্ট। কি আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। দেখি আবার কমেন্ট করো, দেখি হচ্ছে কিনা। যেগুলো কমেন্ট শো হচ্ছে সেগুলোই আমি পড়ছি বনি। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। কে আছো কমেন্ট করো প্লিজ। আয়েশা, আয়েশা অসংখ্য ধন্যবাদ। আয়েশা সোনা অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। Sounak Biswas (Tojo) চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। কেমন আছো বলো আয়েশা, কেমন আছো? ঘটক আপু 5 মিনিট পরে আসছি, আসলে পড়তেছি তাই তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 9টার দিকে আসবো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কে আছো কমেন্ট করো প্লিজ। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো। কে আছো বন্ধু কমেন্ট করো প্লিজ। অসুস্থ শরীরেও পড়তেছি, পড়তেও ইচ্ছা করে না, কিন্তু পরীক্ষা যেহেতু সে তো পড়তেই তো হবে, কোনো উপায় নেই, তাই তো নেই। হ্যাঁ সে তো অবশ্যই। তুমি কেমন আছো তো বলো, কেমন আছো আয়েশা? কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। কে আছো বন্ধু কমেন্ট করো প্লিজ। আর যারা আমার লাইভে আসছো তাদেরকে বলছি প্লিজ বন্ধুরা একটা করে কমেন্ট করো। আর যারা এখনো লাইক করোনি তাদেরকে বলছি প্লিজ বন্ধুরা লাইক করো, একটা করে লাইক করে দাও। স্ক্রিনের উপর ডবল টাচ করলে লাইক হয়ে যাবে, একটা করে লাইক করে দাও প্লিজ। আয়েশা কি হলো, হঠাৎ করে কি হয়েছে বলো, কান্না করছো কেন গো? আমি বড় একা। সুরো ভাই বুঝতে পারছি না। হাই দিদি, হ্যালো, কেমন আছো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। Sounak Biswas (Tojo) চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। কেমন আছো বলো? তুমি কি সুরো ভাই গো? বুঝতে পারছি না তো, মনে হচ্ছে। আমি বড় একা। সুরো ভাই কি? আচ্ছা যাই, আল্লাহ হাফিজ, দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে যাও যাও। লাইক ডান। মনে হচ্ছে সুরো ভাই, মনে হচ্ছে সুরো ভাই। সুরো ভাই কি হয়েছে, মনটা খারাপ কেন বলো তো? কি হয়েছে, মনটা খারাপ কেন? সব সময় মন খারাপ করে থাকো কেন বলো তো তুমি? সব সময় মন খারাপ করে কেন থাকো? কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো প্লিজ।
আমি বড় একা, আজও পাইনি সাথীর দেখা। পেয়ে যাবে ভাই, পেয়ে যাবে। সবুরে মোয়া ফলে, বুঝেছো ভাই? সবুরে মোয়া ফলে। ঠিক পেয়ে যাবে, কোথাও না কোথাও তোমার জন্য অপেক্ষা করছে। ভগবান সবার একটা করে জোর পাঠায়, বুঝছো? ঠিক তোমার জোর কোথাও বসে আছে, পেয়ে যাবে গো ভাই, এত মন খারাপ করো না, দেখবে সময় হলে ঠিক পেয়ে যাবে। কি আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কি আছো কমেন্ট করো প্লিজ। কি আছো বন্ধু? যারা আমার লাইভে আছো, চন্দ্রকান্ত ভাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। Sounak Biswas (Tojo) চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। কেমন আছো ভাই? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ তোমাকে, আর আমার তরফ থেকে তোমার জন্য অনেক ভালোবাসা, আর আমার সব বন্ধুদের জন্যই অনেক ভালোবাসা। কেমন আছো তুমি বলো? আমি ভালো আছি, তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছি। আমি চন্দ্রকান্ত না, আমি অন্যজন, একদমই না, আমি চিনে রেখেছি। দিদিকে এত বোকা বানানো যাবে না, আবার বোকা বানাতে গেলে এই আইডিটা চেঞ্জ করতে হবে, বুঝছো ভাই? হ্যাঁ অবশ্যই দিদি বোকা হয়ে যাবে, কিন্তু আইডিটা চেঞ্জ করতে হবে। চন্দ্রকান্ত ভাই, পুচকু সোনা কেমন আছে গো? সবুরে মোয়া ফলে, বয়সটা পেরিয়ে যায় ওলে আর ঢলে। একদমই না, বয়স পেরোবে না, কিচ্ছু বয়স পেরোবে না, বুঝছো? একটু এজে বিয়ে করাটাই ভালো, একটু এজে সব কিছু হওয়াই ভালো, বুঝছো? তাহলে কি বলবো, বন্ধুত্বটা ভালো থাকে, বুঝছো? বয়স পেরোবে না, তুমি অনেক ছোট। আমার কমেন্টগুলো দেখলেই তুমি বুঝতে পারো, একদম বুঝতে পেরে যাই। পুচকু ভালো আছে অনেক। আচ্ছা, গরম কেমন পড়েছে বলো?
সুরো ভাই মন খারাপ করো না গো ভাই, সব দেখবে ঠিক হয়ে গেছে, বুঝেছো? সুরো ভাই মন খারাপ করো না একদম। একটু হাসো না গো ভাই, সব সময় দেখি তুমি মন খারাপ করে আছো, ভালো লাগে বলো? কি করে হবে আর ভালো, ভালো হবে দেখো। তারপর দিদির কথা আর মনে পড়বে না, যখন দেখবে সব ঠিক হয়ে গেছে, তারপর কি জীবন সাথী পেয়ে গেছো, তখন আর এই দিদিকে ভুলে যাবে। যেদিকে তাকায় দেখি অন্ধকার কালো, একদম না, কালোর মধ্যেও আছে আলো, বুঝেছো? কিন্তু সেটা হয়তো এক্ষুনি আসছে না, কিন্তু একসময় ঠিক দেখবে আলোর সন্ধান পেয়ে গেছো, বুঝেছো? এখন অন্ধকার, সবার কিছু না কিছু প্রবলেম থাকে গো, কিন্তু সবাই আলোর খোঁজেই এগিয়ে যায়, তেমনই তোমাকেও আলোর খোঁজেই এগিয়ে যেতে হবে, বুঝছো? একদিন সেই আলোর নিশ্চয়ই দেখা পাবে, তখন দিদির কথা ভুলে যাবে। ডিউটিতে আছি আমি, পরে কমেন্ট করছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি মন দিয়ে ডিউটি করো। বাইক চালিয়ে আসছি বুঝলে, আর কমেন্ট করছি না আমি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সাবধানে এসো, বুঝেছো চন্দ্রকান্ত ভাই, সাবধানে এসো। প্রচণ্ড গরম আমাদের এইখানে, আমাদের এইখান বলে না, সব জায়গাতেই গরম খুব। কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। এত আলো দেখলে মুখ পুড়ে হয়ে যাবে কালো। একদম না, সেটা ভাবছো কিন্তু ওরকম হবে না, বুঝেছো? সবাই তো আলোর সন্ধানেই যায়, কিন্তু সবাই কি সবাই এক একজন তাড়াতাড়ি সন্ধান পেয়ে যায়, এক একজনের দেরি হয়, কিন্তু সেই দেরিটাই কি বলবো, তার জন্য অপেক্ষা করতে হবে। সবাইয়ের কিছু না কিছু প্রবলেম আছে গো ভাই, বুঝেছো? সেই দেরিটা, সেই অপেক্ষাটাই করতে হবে। আমরা তো সবাই কিছু না কিছুর জন্য ওয়েট করে বসে থাকি, তাই না? যে সেই আলোর সন্ধান কবে পাবো, সবার মধ্যে কিছু না কিছু চলে গো ভাই। আমাদের এখানেও খুবই ঠান্ডা, কিন্তু <laughs> খালি গায়ে থাকতে হয়, জামা পরে পরে থাকা যায় না। হ্যাঁ গো, খুব ঠান্ডা, ঠিক বলেছো, ঠিক বলেছো গো ভাই।
যা গরম পড়েছে না, মানে কি বলবো, প্রচন্ড গরম। নূর, নূর সোনা কেমন আছো? আমার তরফ থেকে তোমার জন্য অনেক ভালোবাসা নূর সোনা। কালকে আমার সঙ্গে দেখা হয়নি না গো, কেমন আছো বলো? আর কেমন প্রোগ্রাম হলো বলো? দিদি প্রচন্ড ঝড় হচ্ছে। ও আচ্ছা, তাই বুঝি। ও আচ্ছা, তোমাদের ওদিকে ঝড় উঠেছে। একটু ঝড়ের সাথে একটু বৃষ্টি হলে ঠান্ডা হয় কি, তাই না? কিছু শুনতে পাচ্ছি না। ও আচ্ছা, তাহলে আকাশ টাকাশ কখন ডাকবে, আর কমেন্ট করার দরকার নেই, ফোনটা অফ করে রেখে দাও। ঝড়ের সাথে যদি বিদ্যুৎ চমকায় তাহলে অসুবিধা হতে পারে, বুঝেছো? ও আচ্ছা আচ্ছা, তাহলে আর একদমই ফোনটা নিও না, কমেন্টও করতে হবে না। বৃষ্টিও হচ্ছে, আচ্ছা তাহলে তো আজকের ওয়েদারটা খুব ঠান্ডা হয়ে গেছে নূরসোনা। আমাদের এইখান থেকে মনে হচ্ছে তোমাদের ওইদিকে চলে যাই এখন। শুনতে পাচ্ছি না কিছু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন তাহলে তুমি ফোনটা রেখে দাও, বুঝেছো? ফোনটা রেখে দাও, এখন ফোনে কমেন্ট করতে হবে না, এখন ফোন নিতে হবে না, আকাশ ডাকছে, কমেন্ট করতে হবে না। কে আছো কমেন্ট করো প্লিজ। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। আমাদের এদিকে একটু যদি বৃষ্টি হতো তাহলে একটু ঠান্ডা হতো, প্রচন্ড গরম গো, থাকা যাচ্ছে না, এত গরম। আচ্ছা দিদি, হ্যাঁ হ্যাঁ রেখে দাও, পরে আবার যদি পারো করো, না হলে আবার কাল। কেমন আছো দিদি? আমি ভালো আছি। আচ্ছা বাই দিদি, ঠিক আছে ঠিক আছে বাই, আমিও ভালো আছি, বাই। আকাশ ডাকছে না, আকাশ ডাকলে ভয় লাগে। কে আছো কমেন্ট করো। যারা আমার লাইভে আছো অথচ লাইক করনি তাদেরকে বলছি প্লিজ বন্ধুরা একটা করে লাইক করে দাও। স্ক্রিনের উপর ডবল টাচ করলে লাইক হয়ে যাবে। প্লিজ বন্ধুরা একটা করে লাইক করে দিও। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে অল করে দিও, যাতে যখনই আমি ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো প্লিজ।
কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো প্লিজ। কে আছো বন্ধু কমেন্ট করো প্লিজ। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো। কে আছো বন্ধু কমেন্ট করো প্লিজ। Sounak Biswas (Tojo) চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি আমার লাইভ জয়েন করো। আমি এসে গেছি তোমাদের সাথে গল্প করতে আরও একটা নতুন লাইভে, তোমরাও তাড়াতাড়ি জয়েন্ট হও। কে আছো বন্ধু কমেন্ট করো। কে আছো কমেন্ট করো প্লিজ। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো।
কোথায় গেলে বন্ধুরা, কমেন্ট করছো না কেন কেউ?
কি আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কি আছো কমেন্ট করো প্লিজ। কেউ কি আছো লাইভে? যদি থাকো কমেন্ট করো প্লিজ। কেউ কি আছো লাইভে? যদি থাকো কমেন্ট করো প্লিজ। কে আছো? আজকে কেউ নেই নাকি বলো তো লাইভে? কে আছো কমেন্ট করো। কেউ কি আছো? যদি থাকো কমেন্ট করো প্লিজ। কে আছো কমেন্ট করো প্লিজ। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো। কে আছো কমেন্ট করো প্লিজ।
আজকে মনে হচ্ছে কেউ লাইভে আসবে না, তাই না? মনে হচ্ছে গো, বুঝতেও পারছি না।